বন্ধু, পাকিস্তান বাংলাদেশ লাই জীবনে জিততে পারবে না।
এ কদিন আগে তুই কইছিলি যে পাকিস্তান বাংলাদেশ বাংলাদেশ ভাই ভাই, এখন এই কও কা।
তোমার এই কথা শুনলে আমার একটা কথা মনে পড়ে গেছে কমু।
কও।
সম্পর্ক বদলে গেছে একটি কারণে, কে আপন কে যে পর হলো রে। বাংলাদেশ যখন ব্যাটিং করেছে নামে রে, আমার আত্মা তখন দুক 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 করে রে।
মগো বাংলাদেশের বাপ মা অনেকগুলো, কালকে ছিল ভারত, আজকে পাকিস্তান, এর পরের দিন দেখ মার একটা। এই ল তাড়াতাড়ি ল, খেলা আরম্ভ হয়েছে।
আল্লাহ, আজকে বাংলাদেশ খেলা, আজ জিতলি ফাইনাল। আল্লাহ আল্লাহ, হ্যাঁ আজকে বাংলাদেশ খেলা, আজ জিতলি ফাইনাল। আল্লাহ একটা ম্যাচ জানো আল্লাহ। হ্যাঁ পাকিস্তান না ঠকে আল্লাহ, আল্লাহ যেন পাকিস্তান ঠকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ আল্লাহ আজ বাংলাদেশের খেলা, আল্লাহ আল্লাহ আজকে জিততেই, আল্লাহ আল্লাহ আজকে জিতলেই ফাইনাল উঠবো আল্লাহ।
আল্লাহ তো দাদু ফিল্ম লিখতে করবো আল্লাহ, আজ পাকিস্তান ঠকে না আল্লাহ, বাংলাদেশ ঠকে আল্লাহ, আল্লাহ সাহিত্য আল্লাহ
আল্লাহ আল্লাহ খালি আজকে ম্যাচটা জিতেই আল্লাহ।
আল্লাহ আজকে ম্যাচটা জিতে দিও আল্লাহ।
দেশ জায়গা দেশে কি
এটা তো গ্যাস্ট্রিক জন্য, এটা তো ক্যালসিয়াম।
ওরে ছয় ছয়, এ দেখ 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 দেখ, ওরে ছয় না, ছয় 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 ছয়।
কুমা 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 কুমা
তোমা
এ স্যার স্যার স্যার, আবার স্যার মেরেছে, স্যার মেরেছে, স্যার মেরেছে।
কুমা, ওই আবার মারছে আমার লাগে।
আরে আউট আউট, আরে তানজিন তামিম আউট, আরে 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 তানজিন তামিম আউট।
কি বারবার তাড়াতাড়ি
আহা
এই এককাল মারে একশো দে।
ধর ধর।
আয় হইলে কি আর আজ বাংলাদেশ জিতাই লাগবে। আরে।